আজ ৯ ফেব্রুয়ারি প্রচারণার শেষ দিন। ঢাকা ২ কেরানীগঞ্জ সাভার নিয়ে। ঢাকা ২-এর জামাতের পদপ্রার্থী কর্নেল হক, যা শেষ দিনে বিশাল বড় শোডাউন। এখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার নারী একত্রিত হয়েছেন কর্নেল হককে সমর্থন জানিয়ে। এই বিশাল মহিলা মিছিল নেতৃত্ব দেন কর্নেল মোহাম্মদ আব্দুল হক ও তার সহধর্মিণী সাইমা ইয়াসমিন।
পাল্লায় ভোট দিন, দক্ষ লোকের পক্ষ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, হক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, শফিক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন, আমির জামাতের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট।
একসাথে ওরে ভাই, এবার যাবে ইনশাআল্লাহ। চাঁদাবাজি রুখে দিন, এই চাঁদাবাজি চলবে না। দাঁড়িপাল্লায় দিলে ভোট, এই শান্তি পাবো দেশের লোক। দাঁড়িপাল্লায় দিবে ভোট, চাঁদাবাজি রুখে দিন, চাঁদাবাজদের আস্তানা।